হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। সুমিত্রাস জার্নিতে আরও একটি নতুন রেসিপি ভিডিওতে তোমাদের অনেক welcome. আজকে আমি বানিয়েছিলাম কচুর শাক, তাই ভাবলাম আমি কিভাবে বানাই সেটাই আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তোমরা সবাই কচুর শাক বানিয়ে থাকো, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। চলো দেখে নিই আমি কিভাবে বানালাম। আমার কিন্তু কচুর শাক ভীষণ ফেভারিট। তোমাদের কার কার কচুর শাক ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলো না। তো আগের দিন রাতে হচ্ছে কচু শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম, আর মা হচ্ছে দিয়ে গেছিলো কচু শাকটা, কাটাই কচু শাক দিয়ে গেছিলো। তো ভাবলাম আগের দিন রাতেই ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর সকালবেলা ঘুম থেকে উঠে হালকা করে ধুয়ে নিলাম, যাতে আর কোনো নোংরা নেইও আর যাতে নাও থাকে। তো আমি কচু শাকগুলো যখন ধুচ্ছিলাম তো আমার কিন্তু বেশ হাত চুলকাচ্ছিল, রাত্রিরেও চুলকেছে সকালেও। তাই জন্য আমি ভাবলাম, তো এটা একটা টিপস, আমি আম গাছের পাতা পাশের বাড়িতে রয়েছে, তো একটা দুটো আম পাতা ছিঁড়ে নিয়ে এসেছি। দেখো একটা আম পাতা তো একদম কচি, সবে নতুন হয়েছে, আর কি সুন্দর গন্ধ, জাস্ট ওয়াও আম পাতাটার। আর একটা বড় আম পাতা আমি ছিঁড়ে নিয়ে এসেছি। তো এই আম পাতার মধ্যে যে মানে টক টক ভাবটা থাকে না, তাতে হচ্ছে কচুর শাকে দিলে নাকি কচুর শাকে যে গলা ধরার ব্যাপারটা থাকে না, ওটা আর থাকে না কিন্তু। তাই জন্য আমি দুটো আম পাতা ছিঁড়ে নিয়ে এসেছি। আর দেখো আম পাতাগুলো ভালো করে ধুয়ে নিলাম। এবার কয়েকটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য লবণ, আর দিয়ে দিয়েছি তার মধ্যে জল। দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে লবণটা জলের সাথে মিশিয়ে দিয়ে ধুয়ে রাখা আগে থেকে কচুর শাকগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দেবো হচ্ছে যে আম পাতা দুটো আমি ছিঁড়ে নিয়ে এসেছিলাম, সেই আম পাতা দুটো। এই টিপসটা কিন্তু তোমরা ট্রাই করে দেখতেই পারো, অনেকেরই আছে কচুর শাকে গলা ধরে, তো এই আম পাতাটা দিলে না গলা ধরাটা একদমই থাকে না। তো আমার কচু শাকটা কিন্তু আর রান্নার পরে কিন্তু টেস্ট করে একটু দেখেছিলাম, একটুও গলা ধরেনি। আর যতটা হাত চুলকাচ্ছিল আমি তো বেশ ভয়ে ভয়েই রান্না করছিলাম। তো কচু শাকটা একটু নাড়াচাড়া করে জলে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখো ঢাকাটা খুলে আম পাতা যে মানে কচি আম পাতাটা ছিল সেটাকে তুলে ফেলে দিলাম, আর যে বড় আম পাতাটা ছিল সেটাকে রেখে দিলাম। আর ওপাশে দেখো আমরা সকালবেলা দুজনের জন্য চা বসিয়ে দিচ্ছি। এখানে দেখো ভালো করে কচু শাকটা সিদ্ধ হয়ে গেছে কিন্তু। এবার আমি আম পাতাগুলোকে ফেলে দেবো। ততক্ষণে বাকি যেটুকু রয়েছে কচু শাক সিদ্ধ হতে থাক। এখানে আমি কিছু মশলা রেডি করে নিচ্ছি। দেখো এক টুকরো আদা আর 5টা কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছি। 5টা কাঁচা লঙ্কা আমি ভালো করে 4 টুকরো করে নেব, কারণ এই কচু শাক কচুর লতি এগুলো একটু ঝাল ঝাল না হলে কিন্তু একদমই ভালো লাগে না। আর তোমাদের দাদা তো এসব খাবে না, ও আমিই খাবো।
তো যাই হোক, খুব ভালো করে টেস্টি করে বানানোর চেষ্টা করছিলাম। তো লঙ্কাগুলোকে ভালো করে ছুরির সাহায্যে চার টুকরো করে নিলাম। নিয়ে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে দেবো। রেগুলার মশলা, কোনো কিছুই স্পেশাল কিছু দিইনি। আর একদম ঘরোয়া পদ্ধতিতে আর একদম সিম্পল উপায়ে আমি কচু শাকটা বানালাম। তো দেখো, এখানে আমি ছোটো চামচের 1.5 চামচ মতন হচ্ছে দিয়ে দিলাম ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে ছোটো চামচেরই 1.5 চামচ হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, খুব বেশিও দেবো না কমও দেবো না, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর ঝালের জন্য কাঁচা লঙ্কাগুলো কতটা ঝাল হবে বুঝতে না পেরে তো ভাবলাম সামান্য একটু পরিমাণে লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করেছি। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমি আরও কিছুটা সামান্য একটু সর্ষের তেল। সর্ষের তেলটা আমি দেবো কারণ হচ্ছে যেহেতু জিরের গুঁড়োগুলো মানে এখানে মিশিয়ে রাখবো, তো দানা দানা যাতে না থাকে তার জন্য একদম কাঁচা বাটা মশলার ফ্লেভারটা আসে, তার জন্য সর্ষের তেলটা আমি দিয়েছি। দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন লবণ। আমি কচুর শাকটা সেদ্ধর সময়ই হচ্ছে লবণ দিয়েছিলাম, তাই এখানে কিন্তু লবণের পরিমাণটা খুবই সামান্য দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে চিনি। তো চিনি এইসব রান্নাতে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। তো দিয়ে দিলাম সামান্য জল, দিয়ে ভালো করে আমি এই মশলাটাকে রেডি করে রেখে দেবো, ভালো করে গুলে রেখে দেবো। তো যে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, প্লিজ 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 তোমরা প্লিজ আমার ভিডিওটা স্কিপ করে দেখো না। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা সুমিত্রা জার্নির অনেক প্রয়োজন। তোমরা আমাকে এতটা দূর পৌঁছে দিয়েছো, কিন্তু এই সময় যদি তোমরা আমার পাশে না থাকো আমি কখনোই এগোতে পারবো না, হারিয়ে যাবে sumitra's journey। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, তোমাদের ভিউজ, তোমাদের লাইক, তোমাদের কমেন্ট আমাকে ইন্সপায়ার্ড করে নতুন নতুন ভিডিও করতে। বন্ধুরা আমার পাশে থেকো, তোমাদের সাপোর্ট, তোমাদের সুমিত্রা'স জার্নির অনেক প্রয়োজন। সবাইকে রিকোয়েস্ট করছি কেউ স্কিপ না করে ভিডিওটা ফুল ওয়াচ করো। আর যারা কমেন্ট করছো না তাদেরকে রিকোয়েস্ট করছি কমেন্টসে জানিও কেমন লাগলো ভিডিওটা। তো দেখো আমি এখানে ননস্টিকের কড়াইটা বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, আর দিয়ে দিলাম হচ্ছে একটা শুকনো লঙ্কা দু অর্ধেক করে, আর দিয়ে দিলাম তেলটা গরম হওয়ার পরেই দিয়েছি, তারপর দিয়ে দিলাম হচ্ছে সাদা জিরে, আর দিয়ে দিলাম হচ্ছে একটা তেজপাতা। ব্যাস এইটুকুই আমি ফোড়নে দিয়েছি, আর কিছুই ফোড়নে দিইনি। এরপর আমি দিয়ে দিলাম ফোড়নগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আগে থেকে সিদ্ধ করে রাখা কচুর শাকগুলো। তো কচু শাকগুলোকে ভালো করে হচ্ছে খুন্তির সাহায্যে ফোড়নটার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আর যে কচু শাকগুলো একটু মানে দলা দলা রয়েছে, মানে শক্ত শক্ত রয়েছে, সেগুলোকে একটু খুন্তির সাহায্যে ঘেঁটে দিলাম। এরপরে দেখো আমি দিয়ে দিলাম হচ্ছে আগে থেকে নুন, মিষ্টি আর হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আর কাঁচা লঙ্কা, আদা সমস্ত যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটাকে আমি দিয়ে দিলাম। এবার ভালো করে কষানোর পালা, যতক্ষণ না এই যে কচু শাকের মধ্যে জলটা রয়েছে সেই জলটা শোকায় আর যতক্ষণ না তেল ছাড়ছে। তো ভালো করে আমি কিন্তু কষিয়ে নিচ্ছিলাম আর ভালো করে এখানে ঘেটে ঘেটে দিচ্ছিলাম যাতে কোনো মানে দানা দানা না থাকে, কচু শাকগুলো দলা দলা না থাকে। তো এই সময় কাঁচা লঙ্কার যে ঝাঁঝটা উঠছিল না, জাস্ট ওয়াও লাগছিল, আর মানে নাক চোখ সব জ্বলে যাচ্ছে। তো দেখো এখানে প্রায় জলটা শুকিয়ে এসছে, আরও কিছুটা জল রয়েছে, সেটা শুকিয়ে গেলে আমার তো কচু শাক ডান। তোমরা কে কে কচু শাক ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলো না। তোমরা প্লিজ আমার পাশে থেকো, তোমাদের সাপোর্ট ছাড়া sumitra's journey কখনোই এগোতে পারবে না। তোমরা তো জানো আমি কতটা অসুস্থ। যারা আমার নতুন ভিডিওতে জয়েন হয়েছো, চ্যানেলে জয়েন হয়েছো, তারা হয়তো জানো না, কিন্তু তোমরা তো জানো যারা আমার পুরনো বন্ধু। তো তোমরা যদি আমার পাশে না থাকো তো আমি যে ডিপ্রেশনের মধ্যে থাকি আরও ডিপ্রেশনে চলে যাব যদি ভিডিওতে ভিউজ না হয়, তোমরা আমার পাশে না থাকো। তোমরাই আমার ইন্সপায়ার্ড বন্ধু, তোমরা না থাকলে sumitra's journey কিছুই না গো। তো দেখো এখানে আমার কচুর শাক তো একদম ডান, খুব খুব সুন্দর হয়েছিল খেতে, আর বিশ্বাস করে একটুও গলা ধরেনি কিন্তু। তো ওই আম পাতাটা কিন্তু একটা টিপস, তোমরা কিন্তু চাইলে ব্যবহার করতে পারো। আমি এখানে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম কচুর লতিটা কত সুন্দর হয়েছে। আমি টেস্ট করে একটু দেখেছিলাম, খুব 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 ভালো হয়েছে। ভালো লাগলে রেসিপিটা আমার পাশে থেকো। চলো টাটা, বাই বাই।